আসসালামু আলাইকুম। আজকে মিলন ইলেকট্রিক থেকে আপনাদের পাইকারি হোলসেল তারের কিছু কথা বলবো। তার, switch holder, gang switch, circuit breaker, সকল ধরনের মালামাল আমাদের মিলন ইলেকট্রিকে পেয়ে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক। প্রথমে আমি গ্যাং সুইচ দিয়ে আর সার্কিট ব্রেকার হোল্ডার দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হলো আমাদের সুপ্রিম ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে। এটা হলো 1 গ্যাং পড়বে হলো 85 টাকা, 2 গ্যাং পড়বে হলো 160 টাকা, 3 গ্যাং পড়বে হলো 220 টাকা, আর 4 গ্যাং পড়বে হলো 240 টাকা। এটার মধ্যে উঁচা লেভেল, যে যেরকম মানে উঁচা লেভেল দোনোটাই আছে, আপনারা যার যেরকম চয়েস হয় চয়েস অনুযায়ী নিতে পারবেন। তারপরে আছে হলো আমাদের সার্কিট ব্রেকার। আমাদের হিউজ পরিমাণ সার্কিট ব্রেকার আছে। এটা হলো সার্কিট ব্রেকার হলো আপনার জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে হোল্ডার আছে হলো আপনার 45 টাকা 72 টাকা করে। এই কালারিংগুলো হচ্ছে 72 টাকা। এটা প্যাচ পিন দোনোটাই চলবে। এটা হচ্ছে 72 টাকা। আমাদের সার্কিট ব্রেকার এটার দাম হচ্ছে, ডাবলটার দাম হচ্ছে আপনার 380 টাকা, আর সিঙ্গেলটার দাম হচ্ছে 250 টাকা। 250 টাকা, যার যেমন চয়েস হয় নিতে পারবেন। আর এগুলা গ্যারান্টি সহকারে MM নাম যেটার মধ্যে থাকবে, এই নাম যতদিন আছে ততদিন ধরে পাল্টে নিতে পারবেন। জার্মানি টেকনোলজি করা এটা। এই যে এটা 12 আর 20 নেই, অন্য সব ব্র্যান্ডের জলাই গ্যারান্টি দেবে না, আমরা জলাই পুরাই গ্যারান্টি দিচ্ছি, আপনারা ইচ্ছা নিতে পারেন। তারপরে এই যে আমাদের অনেক ডিজাইনের গ্যাং সুইচ দেখেন, অনেক ডিজাইনের গ্যাং সুইচ আছে। আমাদের দোকানের লোকেশন মিলন ইলেকট্রিক, এটা মিলন ইলেকট্রিক সাইনবোর্ড। আমাদের দোকানে তার পাবেন পাইকারিতে। যারা বাসা বাড়ির জন্য যে তার কেনার জন্য ভাবছেন, তারা আমাদের ভিডিওটা দেখবেন, দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের তার পাইকারিতে, এটা আমাদের নিজস্ব কোম্পানি, MM কোম্পানি। আমাদের 13 পরে হচ্ছে 1500 টাকা, 1.5 পড়তেছে হলো 1740 টাকা, 2.5 ওটা পড়তেছে হলো আপনার 2780 টাকা, 2780 টাকা। তারপর 3.0 যেটাকে বলা হয় 7 7 22, ওটার দাম পড়তেছে 3350 টাকা। 4.0 4350, 4.5 4900, 6 RM 6350, 7 RM 8500, 10 RM 12,500। তারপর সর্বলাস্ট সাইজ আছে আমাদের 16 RM, যেমন 20 তলা 24 তলা বিল্ডিংয়ের জন্য, ওটার রেট হচ্ছে আপনার 17,500 টাকা। তারপর আমি আপনাদেরকে যে আমাদের যে গ্যাং সুইচটা, এটা হলো পিতল কন্ট্রাক্ট, 100% কাপার, এটা মেটাল বডি, রং কস 12 বছর গ্যারান্টি, 12 বছর গ্যারান্টি আছে। এটা 1 থেকে 3 4 গ্যাং পর্যন্ত আছে আমাদের সুইচ। আপনারা আসবেন, আমাদের দোকানে আসবেন, এসে দেখে ভালো করে তারপর নিয়ে যাবেন। তারপরে আমাদের আছে গ্যাং সুইচ, আমাদের 5 গ্যাং তৈরি আছে। এই যে 5 গ্যাং, প্রিয় দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে 5 গ্যাং, 5 গ্যাং হচ্ছে 100 টাকা, 4 গ্যাং 90, 3 গ্যাং 80, আর 2 গ্যাং 70, আর 1 গ্যাং হচ্ছে 40 টাকা। আর এটার 6 পিন মাল্টি, ওটা পড়বে হলে 120 টাকা। 6 পিন মাল্টি 120 টাকা করে, 8 পিন 6 পিন একই রেট। ডিমার আছে 150 টাকা। আপনাদের যা লাগবে একটা বাড়ি করার জন্য যা দরকার তা আমাদের মিলন ইলেকট্রিকই পাবেন। আর প্রবাসী ভাইয়েরা, বাড়িওয়ালা ভাইয়েরা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আসবেন আমার দোকানে আসবেন। আমাদের মালে 100 বছর গ্যারান্টি, 100% তামা। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। তারপরে যাদের ভাঙা দরকার হয়, যে 10 গজ 20 গজ 50 গজ, তাদের জন্য ভাঙারও ব্যবস্থা আছে। ভেঙেও আমাদের কাছ থেকে কেবলস নিতে পারবেন, সব সাইজের ভাঙা আছে। আমাদের দোকানের আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক, হানিফ ফ্লাইওভার ব্রিজের সাথে মিলন ইলেকট্রিক 67 নম্বর দোকান। ইনশাল্লাহ এটা আমাদের নিজস্ব চ্যানেল, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। ইনশাল্লাহ প্রতিদিনই আপনারা ভিডিও দেখতে পারবেন, এই চ্যানেলে নিয়মিত ভিডিও ছাড়া হয়। মিলন ইলেকট্রিক আমাদের দোকানের নাম। আজকের মতন এখানেই আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দোকানে আসবেন, আর দোকানে এসে ফোন করবেন, ইনশাল্লাহ আপনাকে নিয়ে আসবো। এই বলে আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।